কি ঠিকঠাক মতো খাননি?
হ ভাই, পানি অনেক খাই।
তো পানি খেয়ে মোতেন নাকি?
কি কোন ভাই, পানি খায় না আমি তো কি থাকতে পারে?
এই তো অনেক সমস্যা। পানি খেয়ে যদি মোতেন তো তো পানি যাই গা, পানি খেয়ে লাভ কি? মুত আটকে রাখবেন।
তোর মিয়া মো তো আটকে রাখছি না, আমার কিডনি নষ্ট হয়ে যাবো।
মানে কিডনি নষ্ট হলে কি হইবো? মাসে কি আপনার চেহারা দেখবো না কিডনি দেখবো? চেহারা থেকে কি বেশি কিডনি দামি হয়ে গেছে?
না ভাই বুঝলাম তো, এটার দাম কি পঞ্চাশ টাকা নাকি একটু কম রাখবেন?
এটা বেশি একশো টাকা, আর না অসহায় দিকে আনারে পঞ্চাশ টাকা করে দিস.
নেন ভাই টিয়ারা রাখেন। কি রে ভাই, এটা তো নাই গা।
এই কি খুঁজতেছ চোরের মতন?
তোর মিয়া সুরকন কে রে? দোকানদার কো? আমি দোকানদারে খুঁজতাছি।
দোকানদার খুঁজুস মানি? দোকানই তো আমার।
আরে না ভাই, ওই যে কালা শার্ট বয়েছিল, হ্যাঁ রে খুঁজতাছি আমি।
কালা শার্ট মানি? আর কালা শার্ট তো আমার কাস্টমার, হে জুতা কিনতে আইছে।
হ্যাঁ কি কোন?
হের থুয়ে গেছি আমি খুচরা আনতে, খুচরা দিছি, হে গেছে গা।
আরে ভাই, এটা তো আপনি দোকান থেকে নিলাম, ওই ভাই দিল সেহারার লেগিয়া।
স্যারের লেগে মানি? এর তো বিশ টাকা দামে চুল কিনে বলো।
কি বিশ টিয়া? তো পঞ্চাশ টিয়া নিছে আমাতে। আরে আমার কি বুতে বানাতে গেল? এ শালা, আমার চেহারা জীবনে ভালো।